স্ট্রিক্টলি বলতো যে ফিতা কাটা নায়িকা অপু বিশ্বাসের সাথে। তো বিষয়টা আমি কখনোই দুঃখের সাথে দেখিনি। আমি এই কারণে দেখিনি কারণ it's part of my job. তখন আমি আমার ব্যক্তি জায়গার একটা টানপড়ন যাচ্ছিল, তখন আমি আসলে অনেক বেশি ওপেনিং করেছি। এই কারণে ওপেনিং করেছি আমি খুব টু বি অনেস্ট, কারণ সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আসলে কাজের পেছনে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, পাশাপাশি আপনি বলতে পারেন ফাইন্যান্সিয়ালি একটা বড় সাপোর্ট। যেহেতু আমার সেই সময়টা ফিজিক্স ফিটনেসের জায়গাটা আমি একেবারেই প্রস্তুত ছিলাম না একজন নায়িকা হিসেবে, তারপর হয়তো টুকটাক কাজ করেছি, হয়তো দায়িত্ব জায়গা থেকে বা কমিটমেন্টের জায়গা থেকে, সে জায়গা থেকে আমার আসলে ওপেনিংটা করা হয়েছে। কারণ ওপেনিংটা আসলে একটা আর্টিস্ট তার গুড প্রেজেন্টেশন দিয়ে ওপেনিং করে এবং সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠানে যাত্রা শুরু করার জন্য আহ্বান জানায় আমার দর্শকদের মাধ্যমে এবং সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে। তো এটা আমি এত বেশি সংখ্যক করেছি, আমাকেও সকলে চেয়েছে, আমি করেছি। কিন্তু একটা মহল যেটা হয়েছিল যে আমাকে স্ট্রিক্টলি বলতো যে ফিতা কাটা নায়িকা অপু বিশ্বাসের সাথে। তো বিষয়টা আমি কখনোই দুঃখের সাথে দেখিনি। আমি এই কারণে দেখিনি কারণ it's part of my job. সেই সময়টা অপু বিশ্বাসের এমন একটা সাপোর্ট ব্যাপার ছিল, যারা বিজনেস ওপেন করেছেন তারা সকলেই মিলে, তো আমার সংখ্যাটা বেড়ে গিয়েছিল। তো একটা মহল আমাকে বলেছিল, তা আমি এটা কখনোই কষ্ট নিইনি। কেন নিইনি? কারণ আমি জানি ইন ফিউচার যারা অপু বিশ্বাসের মতো এত সিনেমায় অভিনয় না করে, এত ব্যস্ত সময় না পার করেও কিন্তু তারা ওপেনিং করছে বা ফিতা কাটছে। তো যখন আমি দেখলাম যে মানুষ এসে নিস্তার পায় না, মানে অনেকে আছে যে করে যাচ্ছে একের পর এক একের পর এক। অপু বিশ্বাসের সময় একটা নেগেটিভিটি রিভিউ দিত ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে, তাদের ক্ষেত্রে এমন রিভিউ দিচ্ছে যে বিশাল কিছু হয়ে যাচ্ছে। তো এটা আসলে বিষয়টা আমার কাছে মনে হয়েছিল যে এটাই তো হওয়া উচিত। একজন শিল্পী, আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখন একটা শুটিং করি, যখন একদম মানে শুটিংটা করার মাধ্যমে আমরা কিন্তু একটা ইমোশন ক্রিয়েট করি, সেটা হতে পারে প্রেম, হতে পারে মেসেজ, সেটা যখন স্ক্রিনে আসে তখন কিন্তু সেটা দেখে দর্শকদের একটা ভাইবস তৈরি হয়। তো এটা একটা শিল্পীর বলতে পারেন শিল্পীর সত্তা। তো আমি তখন মনে হয়েছিল যে এই ওপেনিংটা কিন্তু আলটিমেটলি সকলেই করবে। আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, আমি কোনো প্রতিবাদ করিনি অ্যান্ড করবো না। আমি জাস্ট ওয়েট অ্যান্ড সি, দেখি যারা যারা করেছে, যে যে মহল থেকে করেছে তারা কি করে। So end of the time তারা আমার থেকে রাইট now অনেক বেশি করছে। তো এটা আসলে আমি কাউকে ট্রিক্স অ্যান্ড ট্রিক করে বলিনি। আমি এটা মনে হয় যে যারা যারা ভেবেছিল যে কখনোই ওপেনিং করবে না, ফিতা কাটবে না বা এই ধরনের ব্র্যান্ডিংয়ে যুক্ত হবে না, তাদের যখন সংখ্যা আমি দেখেছি বেশি এবং পারিশ্রমিক জায়গাটাকেও তারা খুব স্বাভাবিকভাবে এসেছে, তখন মনে হয়েছিল যে আসলে এই জিনিসটাকে একটু মানুষকে সচেতন করে দাও।